আজকে দুপুরে রান্না করলাম আলু দিয়ে করলা ভাজি, মসুরের পাতলা ডাল, আর সাথে ছিল মুরগির মাংস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো কালকে রাত থেকে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, তো এখন হালকা হালকা হচ্ছে। তো এদিকে আমি গতকালে যে ভাত ছিল ছেলে আর আমি খেয়ে নিব, না হলে নষ্ট হয়ে যাবে। আর আপনাদের ভাইয়া এখনও ঘুম থেকে ওঠে নাই। মেয়ে তো সকালে ঘুম থেকে উঠে মাদ্রাসায় চলে গেছে। মেয়েকে বলছিলাম যে তোষকটা বানানো হোক, তারপরে হচ্ছে তুমি ঘুমাইও একা একা। মেয়ে তো কথাই শুনলো না। তো তারপর আমি খাটের উপর একটা পাটি বিছিয়ে দিয়েছিলাম, তার উপর একটা কাঁথা পেরে দিয়েছিলাম, ওইভাবেই ও ঘুমাইছিল। তো রাতে তো একা একা মেয়েকে রেখে ঘুমিয়ে আসতেছিল না, বারবার এসে দেখে যাচ্ছিলাম। তো মেয়ে তো সুন্দর করে ঘুমিয়ে ঘুমাইছিল আর কি, ভয় পায় নাই। তো এই তো মেয়ের রুমটা গুছিয়ে ফেললাম। এখানে হচ্ছে মশারি টানানোর জন্য স্ট্যান্ডের ব্যবস্থা আর কি খাটের সাথেই করা আছে। তো স্ট্যান্ডটা এখন আমি খুলে খাটের নিচে রেখে দিব। আর বাইরে আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো মাঝে মাঝে কিন্তু বৃষ্টি হয়, এরকমভাবে বৃষ্টি অনেকদিন পরই হচ্ছে। তারপরে রান্নাঘরে চলে আসলাম। এ তো রান্না করব আজকে আলু দিয়ে করলা ভাজি, তারপরে মুরগির মাংস। আর মুরগির মাংস হচ্ছে ফ্রিজে আমি চার পিস করে রেখে দিছিলাম, এখন হচ্ছে পিস পিস করে কেটে নিব। তো ডালটা বসিয়ে দিয়েছিলাম, অনেকদিন ডাল রান্না করা হয় না, তো ভাবলাম যে আজকে ডাল রান্না করি। করলা ভাজি দিয়ে ডাল খেতে কিন্তু অনেক ভালো লাগে। এদিকে করলা আলুটাও কেটে নিলাম, আর এই তো মাংসের জন্য আলু কেটে নিলাম। এদিকে পেঁয়াজ, তারপরে রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু কেটে গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নিলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। ডাল রান্নাটা হয়ে গেছে, বাগার দিয়ে দিলাম। তো ডালটা নামিয়ে রেখে তারপরে আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার মেয়ের কিন্তু মাদ্রাসায় যাওয়ার টাইম হয়ে গেছে, তো ও বারোটার পরে আসে, মানে বারোটার দিকে এসে তারপরে গোসল করে খাবার খেয়ে আবার চলে যায়। তো এদিকে ওর খাবারটা আমি দিয়ে দিলাম, ডাল রান্নাটা হয়ে গেছে, ডাল দিয়েই ও খেয়ে চলে যাবে। এদিকে করলা ভাজির মধ্যে আমি ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, আস্ত জিরা সব কিছু দিয়ে এবার ভালো করে ভেজে নিব। তো করলা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, যেভাবে রান্না করি আমার কাছে ভালো লাগে, বিশেষ করে করলা ভর্তাটা বেশি ভালো লাগে। তো এখানে আমি মরিচ, তারপরে পেঁয়াজ আর জিরা বেটে নিচ্ছি। তো এদিকে করলা ভাজিটা হয়ে গেছে, আর আমি তারপরে মাংসটা বসিয়ে দিব। এখানে হচ্ছে পেঁয়াজ ভাজি করে নিলাম। পেঁয়াজ ভাজির মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিব। তো গরম মশলা দেওয়ার পরে আদা, রসুন, জিরা, কাঁচামরিচ ওটা বেটে রাখছিলাম, ওটা দিয়েও ভালো করে ভেজে নিব। আর এভাবে মাংস রান্না করলে মুরগির মাংসটা বেশি ভালো লাগে। আর আপনাদের ভাইয়া হচ্ছে আলু খুবই পছন্দ করে, মাংসের মধ্যে যে আলু দেওয়া হয় সে সে আলু দিয়েই খায়। আর একটু ঝোল মাংস সে বেশি একটা খায় না, গরুর মাংস সে পছন্দ করে, মুরগির মাংস সেরকমভাবে খায় না, দু এক পিস মন চাইলে খায়, না হলে শুধু আলু দেওয়া হয় তার জন্য। তো এই তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিলাম, তারপরে মাংস আর আলু একসাথে দিয়ে দিলাম। আর মুরগি আনছিল তিনটা, তো এই মুরগিটা একটু ছোট ছিল, তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, এই জন্য আলুও দিয়ে দিলাম একসাথে করে। এই তো মাংসটা কষিয়ে মানে মশলার সাথে কষিয়ে নিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। তো পানিটা শুকিয়ে গেলে তারপরে ঝোলের পানি দিয়ে দিলাম। আর আমাদের বাসায় হচ্ছে সবাই মানে মাংসের ঝোলটা খুবই পছন্দ করে, এই জন্য আমি ঝোলটা একটু বেশি করে রাখি। তো এদিকে তো রান্নাবান্না হয়ে গেছে, তারপরে দুপুরের খাবারটা খেয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।